মাননীয় সুবীর সাঁতরা মহাশয়। সেই সঙ্গে ব্যাজ দিয়ে বরণ করে নিচ্ছেন সঙ্গের অন্যতম এবং এনার্জেটিক সদস্য প্রতাপ সাঁতরা, মানে যে কোনো কাজে সবার আগে। আর সেই সঙ্গে আমরা পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছি আমাদের অন্যতম সদস্যের দ্বারা এবং পঞ্চদলী মহাশয় এবং দাদার কাছ থেকে আমরা দু চার কথা শুনে নেব মিডিয়া কভারেজ এবং এই অনুষ্ঠান সম্পর্কে। এরা প্রথমেই 11টায় এসে লাইভ কভারেজ করছিলেন এবং সোশ্যাল মিডিয়া ইউটিউবে উনি দিয়েছেন।
সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকের এই সুন্দর পরিবেশে অনুষ্ঠানটা মানে এভাবে আয়োজন করার জন্য। সব থেকে প্রথমে জানাবো চিংড়া ঠাকুরানী চক বালক সংঘের প্রত্যেক সদস্যকে বা এখানে যে আমাদের চিংড়া ঠাকুরানী চক বারোয়ারি কালী পূজা কমিটি সবসময় ডাকলে আমি চলে আসি বা সকলের ভালোবাসা পাই। বিগত দিনেও আমার পাশে থাকবে এইভাবেই, কারণ আমরা যে জায়গায় বসবাস করি গ্রাম্য এলাকা সকলেই জানেন। তো সব কিছু প্রতিকূলতা পার করে যাতে সকলের সঙ্গে ভালোবাসা অর্জন করতে পারি, এইটাই তোমাদের কাছে আমি আশা করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।
দাদাকে অশেষ ধন্যবাদ। এবার বন্যা তো দাদার আমরা লাইভ দেখেছি, ছাদের উপর থেকে টোটাল বন্যার লাইভটা করেছে। এবং বলতে দ্বিধা নেই, এনডিআরএফ এর টিম যখন আমাদের বারমাঠে আসছিল, আমি এনডিআরএফ এ ছিলাম, এনডিআরএফ এর টিম ডুবে গেছে, ভাবনা করে যারা মানুষ এনডিআরএফ টিমকে উদ্ধার করেছে, মানে এটা কি অবস্থা। তাই দাদা এইভাবে এগিয়ে যাক। এবং এই জায়গা থেকে যে ফার্স্ট লেভেল, মানে যেখানে আমরা A1 city বলি, যেমন চুঁচুড়া, চন্দননগর, হাওড়া, কলকাতা, এই A1 সিটির সঙ্গে টক্কর দিচ্ছে ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায়, এর জন্য আমাদের সকলের তরফ থেকে দাদাকে thanks. দাদা এগিয়ে যাক, আমরা এই আশা রাখি। এবং আমরা অতি অবশ্যই দাদার চ্যানেল আমরা সাবস্ক্রাইব করেছি, করে নেবো এবং সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ আছে।
সকলকে বলে দাও করতে করতে বলে দাও সবাইকে।
ধন্যবাদ। হ্যাঁ, আর সকলকে অনুরোধ করবো, আপনারা ফেসবুকে যেমন দেখেন রিলস দেখেন, দাদারও আছে।
নামটা কি বলে দাও, নামটা বলে দাও।
হ্যাঁ, দাদা সরাসরি বলবেন।
ফেসবুক চ্যানেল আছে soumen প্রামাণিক, ইউটিউব চ্যানেল আছে Maa kali soumen, আরেকটা চ্যানেল আছে আমি খেলা সম্পূর্ণ লাইভ করে থাকি, সেটা হচ্ছে আনন্দের খেলা মিনি ফুটবল। সকলে ফেসবুকগুলো ফলো করে নেবেন আর ইউটিউবটা সাবস্ক্রাইব করে নেবেন।
ধন্যবাদ দাদাকে। আমরা সরাসরি সঞ্চালকের হাতে মাইক্রোফোন নেব এখানে।